তাদেরকে বক্তৃতা দেওয়ার সুযোগ দেব। বুঝতে পারছেন? এই মামলা মোকদ্দমা করে, কারণ তাদের সাথে ভিড়ছে কারা? এমন একজন ভিড়েছে যিনি বিএনপি করেছে, যিনি জাতীয় পার্টির নির্বাচন প্রতীক নিয়ে নির্বাচন করেছে, জামানত বাজেয়াপ্ত হয়েছে এবং উনি আওয়ামী লীগ করেছেন। ইউসুফ আব্দুল্লাহ হারুনকে পাশ করানোর জন্য আহ্বান জানাইছেন এবং গণ অধিকার পরিষদ উনি করেছেন কয়েকদিন। এই সমস্ত লোকেরাই এখন ওখানে গেছে। তাদের একটাই পরিকল্পনা, যে পরিকল্পনা ইউসুফ আব্দুল্লাহ হারুন করেছিল যে আমাকে মেরে ব্রিকফিল্ডের আগুনে পোড়ায় দেওয়ার পরিকল্পনা করেছিল। আপনারা জানেন তো, বাকন্ডতার যেভাবে আমাকে গুল্লি করেছিল, গুল্লি করে মেরে আমাকে ব্রিকফিল্ডের আগুনে পোড়ায় দেওয়ার পরিকল্পনা ছিল, আল্লাহ আমাকে বাঁচাইছে। তাদেরই একটা অংশ এই নতুন করে আছে। তারা এখনো চেষ্টা করতেছে আমাকে দুনিয়া থেকে বিদায় করার জন্য। কেউ কাউকে দুনিয়া থেকে বিদায় করতে পারে না। আল্লাহ দেখছেন, দেখেন না, ও আল্লাহ কেমনি আমার বাঁচায় রাখছে, কেমনি আবার মুরাদনগর লয়ে আইছে। একটা অ্যাপ্লিকেশন লাগছে না, একটা দরখাস্তও লাগছে না, কোর্টেও যেতে হয় না। আল্লাহ খালাস করে দিয়ে মুরাদনগরে নিয়ে আসছেন। আমার আল্লাহ সব পারে। আপনারা দোয়া করেন, আমি শরীরটা একটু ভালো হলে আপনাদের ইউনিয়নে একদিন এসে থাকবো, রাত্রে অবস্থান করব এবং আপনাদের সাথে কথা বলবো, মা বোনদের সাথে কথা বলবো, হিন্দু ভাই বোনদের সাথে কথা বলবো। আমার মেয়েরা আমাকে কালকে রাত্রে বলেছে, আব্বু তোমার তো ছেলে নাই, তুমি একটা কাজ করো, আমাদের যা সহায় সম্পত্তি আছে একটা অংশ মুরাদনগরের মানুষের জন্য ট্রাস্ট করে দাও, কারণ তারা তো তোমাকে 5বার এমপি বানাইছে, আল্লাহ রহমত এমন ভাবে বানাইছে, ইউসুফ আব্দুল্লাহ হারুনের লোকের সাথে তোমার এমপি বানাইছে দুই দুইবার, ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়া সাহেবের সাথে এমপি বানাইছে তোমারে, জাহাঙ্গীর আলম সরকারের সাথে তোমার এমপি বানাইছে এই মুরাদনগর গরিব মানুষরা। তুমি আমাদের যা সহায় সম্পত্তি আল্লাহ দিছে তার একটা অংশ দিয়ে তুমি ট্রাস্ট করো, ট্রাস্ট করে এই ট্রাস্টের টাকা দিয়ে মুরাদনগরের গরিব মানুষগুলো যাতে চিকিৎসা করতে পারে, ছাত্ররা যেন লেখাপড়া করতে পারে, সাহায্য করার একটা ব্যবস্থা করো। আমি বলি আলহামদুলিল্লাহ। আমার মেয়েরা আমাকে বললো, আমাদের যে আমি বলবো না এখন, যে আমাদের এমন একটা জিনিস আছে, এইটার এই জিনিসটা আমরা দিয়ে দেবো, মেয়েরা আছে, মেয়েরা দিয়ে দেবে। আলহামদুলিল্লাহ ওখান থেকে মাসে অন্তত পক্ষে আমি বিশ্বাস করি প্রায় 5-7 লাখ টাকা ওখান থেকে আসবে, তারা যেটা দিবে বলছে, আল্লাহ যদি করে মাসে 5-7 লাখ টাকা আসবে।
এটা আমার মেয়ে, আমার ছটা মেয়ে, আল্লাহ ছেলেদের, আমার মেয়েদের আপনাদের সম্পর্কে আপনারা জানেন না, এই মুরাদনগরের মানুষ যখন অত্যাচার জুলুম নির্যাতন ছিল, তারা রোজা রেখেছে আপনাদের জন্য, আমার জন্য যেমন রোজা রেখেছে, মুরাদনগর অসহায় মানুষগুলোর জন্য রোজা রেখেছে। আমার